গো মাই, তুমি কুনু মানষর ঘরো না? বলে, কিতা অইছে? বলে, বেটি খালি বিমানো উঠতাম আর দেশো আইতাম আর মোর ঘুম খান ভাঙ্গি। চিন্তা করে, এ কিতা স্বপ্ন দেখতো না কেনেতে, হুতের কিলা। মাতইন না। ইগিয়া উঠিয়া খেলাত লাগিয়া বিশ্বকাপো গোল 32টা দিলা। বিয়ান তুয়ালা আটু লড়াইতে পারে না, পালঙ্গের রেলিং যেন দুই তিনটা খাইছে, আটু বেকা বানাই দিছে। হিসাবে কইতা নি বলে শ্বাসর জিকির করিও। মাতউক্কা। কইতা নি? কইতা তো। মুহাদ্দিস সাহেব হুজুরের মতো অলি আল্লাহ, রারাইন মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো অলি আল্লাহ, মঞ্জুল আলী সাহেব হুজুরের মতো অলি আল্লাহ, বর্ণির সাহেবর বা সত্তরের মুহাদ্দিস সাহেবর মতো অলি আল্লাহ যেরা, এরা এই জমিনো চলাফিরা করতে সময় আমরা মনে করতাম যে স্বাভাবিক চলাফিরা করইন, জি না, এরার জীবনর প্রতিটা সেকেন্ডে তারা কামো লাগাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাতর উচ্চ মকাম দান করইন আমজাপুরি সত্তরের মুহাদ্দিস সাহেব হুজুরে। হুজুরে কইতা, বেটাইন নেকি কামাই করতে অইলে সুযোগ বুঝিয়া সেন্টার মতো একটা টিপা মারি দি। কিতা? গাড়িত উঠছো, গাড়িত উঠিয়া খালি কইও বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। গাড়ির সিটো বইয়া বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ শব্দটা জবান দিয়া একবার তা কইয়া গাড়ির সিটো বইযিও। বলে, হুজুর, অইবো কিতা? বলে, গাড়ির টায়ারে যত লাখ, যত কোটি চক্কর দিব, প্রত্যেকটা টায়ারর চক্করে চক্করে এক একটা সওয়াব লেখা অইবো। হাছা করি কউক্কা, তারার জীবনর প্রতিটা সেকেন্ড দামি আছিল নি না আছিল? আমরা ঘুমাইলে দুনিয়ার আজে বাজে স্বপ্ন দেখি, দেখমু না কেনে? আমরার ঘুমানির স্টাইলটা অত ভিন্ন। আমি মাতলে তো ভাই আসিলাইন, কিন্তু আল্লায় দেখের আমি আসানির লাগি কথাগুলা কই না। মুসলমানর বাচ্চার ঘুমটা অত জীবনে ইবাদত। সুবহানাল্লাহ কইন না। মুসলমানর বাচ্চার ঘুম কিতা? ইবাদত। যদি মুসলমানর বাচ্চা ঘুমানির নিয়মে ঘুমাইতে পারে, এক ঘুমে তারে দুনিয়া আখেরাতর বাদশাহী আল্লায় দিলাইতে পারে। হ্যাঁ? আপনে আমি বউত স্বপ্ন দেখি, কিন্তু যদি স্বপ্নর মতো স্বপ্ন দেখতা পারেন, আল্লায় জগতর বাদশাহী দান করিলে। এক বেটায় দেখছিল, ইন্ডিয়ার এক বেটায়, বেটা চিনইন নি কে? বেটার নাম আছিল ডক্টর শিব শক্তি। ডক্টর শিব শক্তি আছিল এক বেটা, 20 কোটি হিন্দুর ভগবান আছিল বেটা। ঘুমাইছে, গভীর রাইত ঘুম তনে ফাল মারি উঠছে। উঠিয়া দেখে বিছনার মাঝে বিবিও ঘুম তনে ফাল মারি উঠছে।
জিজ্ঞাসা, বিবি কিতা তুমি উঠলে? বলে আপনি কেন উঠছেন? বলে আমি এক স্বপ্ন দেখছি। স্বপ্ন কিতা? আমি এক বিপদে পড়ছি, আমার দৌড়াইয়া খে জানি আনে, দৌড়িতে দৌড়িতে এক আলির মাঝে উষ্টা খাইছি, পড়ে গেছি মাটি। ওই সময় বুঝলাম আমার পিঠির মাঝে হাত দিয়া এমন শান্তিদায়ক একটা হাত আমার পিঠির মাঝে, আমার গর্দনার উপরে হাত রাখি আমার তুললা। আমি এন চেহারা বাদি চাইলাম তো দেখি পূর্ণিমার চান্দর চেয়েও আর উজ্জ্বল চেহারা। তাই না আমার পরিচয় দিলা, হে শিব শক্তি, আর কতদিন ভগবান হইয়া থাকতা, এই জমিন তো গেলে কি তো জীবনটা বিফল হয়ে যাইব। শিব শক্তি, এই মুহূর্তে তুমি আমার হাত ধরিয়া কলিমা পড়ো, তুমি আমার চিনো। আমি পরিচয় জিকাইলাম তো পরিচয় দিলা, আমি হইলাম রহমতুল্লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বিবি, আল্লাহর হাবিবর তো আমি কলিমা পড়িয়া মুসলমান হয়ে গেছি। স্বপ্ন যুগে বেটা মুসলমান। তুমি কি তার লাগি ঘুম তুলে উঠলা? বেটি উঠিয়া কয়, আমি যখন ঘুম স্বপ্ন ওই সময় আমার আইয়া ও যে চেহারার বর্ণনা ইচ্ছ ও চেহারার বর্ণনাদারি মানুষে আমার উঠিয়া কইলা, তুমি দেরি করবা কেন, তোমার স্বামী শিবশক্তি কলমা পড়িলাইছেন, তুমিও কলমা পড়িলা। একই রাইতে স্বামী স্ত্রী একই বিছনার স্বপ্ন দেখিয়া কলমা পড়িয়া মুসলমান। সেই শিবশক্তি বাংলাদেশ সফর করছেন, বেটার নাম রাখা হয়েছিল ইসলামুল হক। ইসলামুল হক। আশা করি কইন যে বেটার স্বপ্নটা সফল হয়েছে না বিফল হয়েছে? মাতো ভাইয়া, বেটার স্বপ্নটা সফল না বিফল? সফল। আর আমার ভাইয়ের স্বপ্ন দেখে হে আমেরিকা গেছে, হিগে স্বপ্ন দেখে লন্ডন গিয়া কি করে বিয়া কইলা, আর গিয়ে স্বপ্ন দেখে হিগে টেকা উকালিয়া বিফকেছে পড়িয়া খালি ফ্লাইটও উঠিস তো। সকালে গেছি 7:30, মাই গিয়া ডাক দিলে, রফি কুটোস না। কয় গো মাই, তুমি কোনো মানুষের করে না। বলে কি তো হয়েছে? বলে বেটি খালি বিমানও উঠতাম আর দেশ আইতাম আর মোর ঘুম খান ভাঙ্গি। চিন্তা করে এ কি তার স্বপ্ন দেখতো না কেনেতে হুতের কিলা মাতই না। ইগিয়া উঠিয়া খেলাত লাগিয়া বিশ্বকাপ গোল 32টা দিলা। বিয়ান তো আটু লড়াইতে পারে না, পালঙ্গের রেলিং দেন 2-3টা খাইছে, আটু বেখা বানাই গেছে। ওটা স্বপ্নে লাভ দিব নি। আর নবীর সাহাবি হলে স্বপ্নে জান্নাত দেখতা। আরো আসতে হোক সুবহানাল্লাহ। নবীর।